তৌহিদ হৃদয়ের নো লুক শট দেখে হতবাক সিকান্দার রাজা। বাংলাদেশি ব্যাটসম্যান হয়েও এরকম ছয় কিভাবে মারতে পারে হৃদয় তা বুঝে উঠতে পারছিলেন না রাজা। তৌহিদ হৃদয়ের কাছে ব্যাটিং শেখা উচিত লিটনের। ম্যাচ শেষে লিটনকে লজ্জা দিলেন পাপন। দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষেও সহজে জিততে পারল না বাংলাদেশ দল। মাহমুদুল্লাহ রিয়াদ এবং তৌহিদ হৃদয় ম্যাচ ধরতে না পারলে হয়তো আজ হেরে যেত বাংলাদেশ। একশো চল্লিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে আজও হতাশ করেছে লিটন। পঁচিশ বলে করেছে বাইশ রান। লিটন শান্ত এক ওভারে আউটের পর যখন ম্যাচ হারের শঙ্কা দেখা দিতে শুরু করেছিল, ঠিক তখন হাল ধরেন তৌহিদ হৃদয়। মাত্র পঁচিশ বলে সাঁইত্রিশ রান করে দলকে জেতান হৃদয়। আজ তৌহিদ হৃদয়ের নো লুক শটে একটি ছয় দেখে হতবাক হয়েছে সিকান্দার রাজা নিজেও। হা করে তাকিয়েছিলেন তিনি। এমন জয়ের পর তৌহিদ হৃদয় থেকে লিটনকে ব্যাটিং শিখতে বললেন পাপন। তিনি বলেন, লিটনকে শেখা উচিত টি টোয়েন্টিতে কিভাবে ব্যাটিং করতে হয়। তৌহিদ হৃদয় একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে দেখিয়ে দিয়েছে এভাবে করতে হয় ব্যাটিং। রীতিমতো লিটনকে অপমান করলেন পাপন।